কালার যেগুলো আপডেট আপডেট পর্দা এগুলো একটু দেখান তো জোর ভাই।
ভাই এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
এরপরে একটা দুই হাজার পঞ্চাশ, এই যে এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
এটাও ছয় কুচি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস,
এরপর রাখা যাবে একটা দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এরপর দেখাবো একটা ডিজাইন, ছয় কুচির পর রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি সাতাশশো টাকা।
ওয়াও দর্শক, এক কলার পর্দা যারা নেবেন তারা কিন্তু আমাদের এই ভিডিও মিস করবেন না,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি সাতাশশো। আমাদের শোরুম থেকে এগুলো নিতে পারেন, একবার আনকমন।
এগুলো নিতে পারেন না, টিস্যু কাপড়।
হ্যাঁ, এগুলো টিস্যু।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো।
এগুলি কিন্তু আমরা এক কালার সব দেখাবো না ভাই,
হ্যাঁ, এই যে এখানে যা দেখবেন সব এক কালার ডিজাইন।
একটু দেখান ভাই।
এই একটা পড়বে ছয় কুচি উনত্রিশশো, এটা পড়বে গিয়ে চব্বিশশো।
উনত্রিশশো, চব্বিশশো,
এই যে বন্ধু, এটা আরো সুন্দর।
ওয়াও চমৎকার দর্শক দেখেন, অস্থির বাইরে।
হ্যাঁ, এটা চব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা।
চব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা,
এরপর দেখবো একটা ডিজাইন, এটা চব্বিশশো পঞ্চাশ, এটা বাইশশো।
চব্বিশশো পঞ্চাশ, বাইশশো, এগুলো সব এক কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা এটা হচ্ছে ভেলভেট ডিজাইন।
আচ্ছা, বেলমেট ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই যে এটা পড়বে গিয়ে সাতাইশশো, এই একটা পড়বে গিয়ে সাতাইশশো।
সাতাশশো, সাতাশশো।
এই যে এটা পড়বে অনলি গিয়ে উনত্রিশশো পঞ্চাশ।
ভাই এটা কি ডিজাইন এত সুন্দর ভাই দেখতেছে, চিক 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 করতেছে, কাজটা কি করছেন ভাই?
এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো।
উনত্রিশশো।
এর টেক্সচারটা অনেক সুন্দর। এটা একটু ক্লোজ থেকে দেখেন, ডিজাইন অনেক আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, ও একদম ভিতরে দেখেন চিক চিক করতেছে আসলে।
হ্যাঁ, এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা করুন আপনার।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো এই যে এটা ছয়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ।
এটা কেমন ভাই? সাতাশশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর আছে, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা।
হুম, উনত্রিশশো টাকা।
আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আসলেন ভাই,
ভাই এটা হচ্ছে অর্গানজা সিয়াস দুই হাজার পঁচিশে আপডেট আসছে।
ও মাই গড চমৎকার তো।
এটা ছয় ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এরপর দেখবো আপনাকে এই যে এটা, এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এরপর আপনি একটা ডিজাইন, এটা রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো,
এই একটা রাখা যাবে ছয় কুচি আঠারোশো টাকা পিস।
ছয় কেজি আঠারো টাকা পিস।
এই যে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন ভাই দেখেন।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন ভাই, আবার নিচে ইয়াও আছে দেখতেছি ভাই, নিচেও আছে।
হ্যাঁ, নিচে লেসও আছে, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে আমাদের সব জায়গায় শোরুম আছে, টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা আচ্ছা,
আপনি শোরুমটা দেখেন, বিশাল বড় শোরুম।
ওয়াও দর্শক দেখেন বিশাল বড় শোরুম দেখেন, খালি পদ্মার সমাহরণ ভাই। এরপরে কি দেখাবেন ভাই?
এই একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ,
এরপর দেখবো আপনাকে একটা পড়বে গিয়ে আঠারোশো।
আঠারোশো,
এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এই যে এই ডিজাইন আপনি দেখেন কেমন সুন্দর লাগতেছে।
চমৎকার ডিজাইন ভাই, অস্থির ভাই।
জি, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এটা ছয় কুচি দামাকা অফারে আপনার রেট দিচ্ছে আমরা অনলি গিয়া উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এরপর দেখবো আপনাকে একটা পড়বে গিয়ে আঠারোশো।
আঠারোশো। ওয়াও চমৎকার,
এটা পড়বে অনলি গিয়ে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার একদম আপডেট আসছে ভাই।
ভাই এগুলো হচ্ছে একবারে লেটেস্ট আসছে।
ওয়াও চমৎকার ভাই, এর কি পর্দা ভাই এত সুন্দর ভাই?
এটা হচ্ছে তার্কিস কাপড়, টু ইন ওয়ান ডিজাইন, একের এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো।
এর দাম, এটা প্রাইস কেমন ভাই? বত্রিশশো। ওয়াও
দুই টাকা তিনটা কালার আছে, যেগুলো বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
এরপর আপনি দেখাবো এখানে টাকা পিস,
ষোলোশো টাকার পর্দা অফারে বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা পিস।
ওকে, সতেরোশো টাকা পিস।
এই যেগুলো সতেরোশো টাকা পিস। এসিআই কাপড় ভাইজান, এটা এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
এটা কত ভাই? চব্বিশশো পঞ্চাশ।
এই যে এই ডিজাইন আরো সুন্দর লাগতেছে দেখেন আপনি, এটা ছয় কুচি পড়বে উনত্রিশশো টাকা, এটা তাহলে এক্সট্রা পাঁচশো টাকা আসবে।
এটা কেমন পড়ে ভাই? চমৎকার দর্শক দেখেন, ডিজাইন দেখলেই কিন্তু প্রেমে পড়ে দেবেন ভাই, আপুরা দেখলেই ক্রাশ।
হ্যাঁ জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা।
জহির ভাই উনত্রিশশো টাকা।
এরপর আপনাকে এখান থেকে কিছু দেখাবো। এই একটা পড়বে গিয়া চব্বিশশো, এটা পড়বে বাইশশো।
ওয়াও চমৎকার। চব্বিশশো, বাইশশো।
এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
এটা কেমন পড়বে ভাই? চব্বিশশো পঞ্চাশ।
এই যে এটা আপনি দেখেন আরো সুন্দর লাগতেছে ভাইজান।
অসাধারণ। এটা কেমন পড়বে?
এটা ছয় কুচি পড়বে গিয়া ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এই যে এটা পড়বে গিয়া উনত্রিশশো।
উনত্রিশশো,
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস।
এই একটা হচ্ছে আরো সুন্দর, হ্যাঁ এটা ডিজাইন অনেক সুন্দর, এটা রাখা যাবে সাতাশশো।
সূর্যমুখী ডিজাইন দর্শক, চমৎকার, অসাধারণ। সাতাশশো,
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো।
উনত্রিশশো,
এই যে এটা আরো সুন্দর, এটা উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা।
এটা দেখো আপনি, এটা বলেন কেমন সুন্দর।
পদ্মা সেতু ডিজাইন, ওয়াও চমৎকার।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো।
উনত্রিশশো,
এরপর দেখবো এই একটা ডিজাইন, এটা পড়বে গিয়া দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
কেউ যদি ফেলমেটটা নিতে চান, এটা আমরা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশ টাকা ফিট না ভাই?
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো পড়বে গিয়া ষোলোশো টাকা পিস।
বেলা ষোলোশো টাকা পিস।
হ্যাঁ এগুলো ষোলোশো।
ওয়াও চমৎকার।
এই একটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে এগুলো পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
ছয় কেজি বারোশো পঞ্চাশ টাকা পিস।
এই যে এগুলো বারোশো পঞ্চাশ, এইটা বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম।
বিশাল বড় সড়ো।